বন্ধুরা, দিন দিন মুখের মধ্যে অবাঞ্ছিত লোমের সমস্যাটা বেড়েই চলেছে। বিশেষ করে আপার লিপসের ওপরে, থুতনির এরিয়াতে, কানের পাশে লোমের গ্রোথটা এতটা পরিমাণে হয়ে গিয়েছে, দেখতে ভীষণই বিশ্রী লাগছে। এই লোমকে রিমুভ করানোর জন্য বারবার পার্লারে গিয়ে threading, ওয়াক্সিং বা শেভিং করানো হচ্ছে। তার ফলে ত্বক অল্প বয়সেই কেমন কুঁচকে যাচ্ছে, ঝুলে পড়ছে, ফাইন লাইন্স বা রিঙ্কলসের সমস্যা চলে আসছে। এছাড়াও বিভিন্ন রকমের ছোট বড় র্যাশের সৃষ্টি হচ্ছে, মুখের ত্বক আগের থেকে অনেক বেশি কালো হয়ে পড়ছে। আর এই সমস্ত প্রসেস ভীষণই বেদনাদায়ক। তবে আজ আমি আপনাদেরকে 100% কার্যকারী হোম রেমেডি একটা শেয়ার করব, যেটা কোনো রকম ব্যথা যন্ত্রণা ছাড়া ত্বকের কোনো রকম ক্ষতি না করে অবাঞ্ছিত লোমের সমস্যাটা দূর করতে সাহায্য করবে। তাই ভিডিওটি স্কিপ না করে কিন্তু সম্পূর্ণ দেখতে থাকুন। ভিডিওটি সম্পূর্ণ দেখার পর ভিডিওর মধ্যে ছোট্ট একটা লাইক করে যেতে একদমই ভুললে চলবে না। চ্যানেলে কোনো নতুন বন্ধু এসে থাকলে চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটিকে একটু প্রেস করে নেবেন। নমস্কার, সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি স্টার্ট করছি। কোনো রকম ব্যথা যন্ত্রণা ছাড়া ত্বকের কোনো ক্ষতি না করে 100% কার্যকারী অবাঞ্ছিত লোম দূরকারী face pack বা রেমেডিটি বানানোর জন্য এখানে নিয়ে নিতে হবে একটা ধোয়া পরিষ্কার পাত্র। তার মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণ গুড় বা জ্যাগরি। গুড়ের মধ্যে রয়েছে সেই সমস্ত উপকারী উপাদান যা আমাদের ত্বকের কোনো রকম ক্ষতি না করে মুখে থাকা অবাঞ্ছিত লোম দূর করে ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করতে সাহায্য করে। 2 চামচ পরিমাণ গুড়ের সঙ্গে এখানে অ্যাড করে দিতে হবে 3 থেকে 4 চামচ দুধ। দুধের মধ্যে থাকা vitamin C, antioxidant, lactic acid ত্বকের অবাঞ্ছিত লোম দূর করে ত্বককে ময়েশ্চার ভাব প্রদান করে ত্বককে উজ্জ্বল করে তুলতে সাহায্য করে। এখন দুধ আর গুড়কে খুব ভালো করে আগে মিশিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেম লোতে রেখে দুধ আর গুড়ের মিশ্রণটিকে 2 থেকে 3 মিনিট ফোটার জন্য ছেড়ে দিতে হবে। মিশ্রণটি ফুটতে শুরু করলে এখানে অ্যাড করে দিতে হবে 1 থেকে 1.5 চামচ পরিমাণ আটা। 2 চামচ পরিমাণ আটাকে মিশিয়েও খুব ভালো করে মিশ্রণটিকে একটু মিশিয়ে নিতে হবে। এই অবস্থায় গ্যাসটিকে বন্ধ করে দিচ্ছি। মিশ্রণটি অল্প একটু ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। এখন মিশ্রণটি অল্প অল্প ঠান্ডা হয়ে গিয়েছে। এবার মিশ্রণটিকে একটা অন্য পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। মিশ্রণটিকে অন্য পাত্রে নেওয়ার পর এখানে অ্যাড করে দিচ্ছি হাফ চামচ পরিমাণ কস্তুরি হলুদ। হলুদের মধ্যে রয়েছে অ্যান্টিফাঙ্গাল, অ্যান্টিমাইক্রোবিয়াল, অ্যান্টিসেপটিক গুণ, যা ত্বকের যে কোনো ধরনের সংক্রমণ দূর করে ত্বককে উজ্জ্বল পরিষ্কার করে তুলতে সাহায্য করে। একই সঙ্গে এখানে অ্যাড করে দিতে হবে হাফ চামচ পরিমাণ নারকোল তেল। নারকোল তেল ত্বকের ময়েশ্চার ভাব প্রদান করে ত্বককে হাইড্রেট করে রাখতে সাহায্য করবে। এবার সমস্ত মিশ্রণকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে।
সমস্ত উপকরণকে খুব ভালো করে মিশিয়ে এইভাবে আঠালো চটচটে face pack বা হেয়ার রিমুভারটাকে রেডি করে নিতে হবে। এখন রেমেডিটি বানিয়ে কিন্তু একদম রেডি করে নিয়েছি, আর আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারলেন এটার দ্বারা ত্বকের কোনো রকম ক্ষতি হবে না। চলুন এটাকে কিভাবে ব্যবহার করতে হবে সেটা আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। প্রথমে মুখটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। তারপর বানিয়ে রাখা রেমেডিটি অল্প অল্প গরম অবস্থাতে মুখের মধ্যে খুব ভালো করে লাগিয়ে নিতে হবে। যেখানে যেখানে লোমের গ্রোথটা খুব বেশি রয়েছে সেখানে সেখানে একটু মোটা লেয়ারে খুব ভালো করে লাগিয়ে নিতে হবে। রেমেডিটি এইভাবে মোটা লেয়ারে লাগিয়ে নিতে হবে। তারপর 15 থেকে 20 মিনিট একটু অপেক্ষা করতে হবে। এই রেমেডি আপনারা চাইলে আন্ডার আর্মস অথবা হাতে পায়ে যেখানে যেখানে লোমের গ্রোথটা বেশি রয়েছে সেখানে সেখানে অ্যাপ্লাই করতে পারেন। এখন 20 মিনিট পর চলে এসেছি। এবার নিয়ে নিতে হবে এরকম এক টুকরো তুলো। তুলো নিয়ে লোমের বিপরীত ডাইরেকশনে এইভাবে এই রিমুভ করে নিতে হবে। প্রথমে তুলো দিয়ে খুব ভালো করে গোটা ফেস প্যাকটাকে মুখ থেকে এইভাবে তুলে নিতে হবে। আর এইভাবে তুলে নেওয়ার পরে যদি আপনারা তুলোটাকে ভালো করে লক্ষ্য করেন তাহলে নিশ্চয়ই দেখতে পাবেন এই তুলোর মধ্যে এই অবাঞ্ছিত লোমটা অনেকখানি উঠে চলে আসবে। একইভাবে তুলো দিয়ে দিয়ে সমস্ত ফেস প্যাকটাকে আগে মুছে নিতে হবে। তারপর মুখটাকে একটু ঠান্ডা জল দিয়ে ধুয়ে নিচ্ছি। এখন মুখটাকে ঠান্ডা জল দিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এইবার হাতের মধ্যে নিয়ে নিচ্ছি অল্প পরিমাণ গোলাপ জল। নিয়ে নিয়েছি এক টুকরো ফিটকিরি। ফিটকিরিটাকে গোলাপ জলের মধ্যে ভালো করে এইভাবে ডুবিয়ে নেওয়ার পর মুখের মধ্যে খুব ভালো করে 2-3 মিনিট এইভাবে একটু মাসাজ করে নিতে হবে। ফিটকিরির মধ্যে রয়েছে এমন কিছু উপকারী উপাদান যা আমাদের অবাঞ্ছিত লোমের গ্রোথটাকে কম করতে সাহায্য করবে। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি তাহলে এখানেই শেষ করছি। আবার দেখা হবে নেক্সট একদিন নতুন একটি ভিডিও সঙ্গে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সাথে থাকবেন। টাটা।